হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, পলিটিক্যাল সায়েন্সের একটি ক্লাস, যাতে এখানে রাষ্ট্রপতি সম্বন্ধে আমরা আলোচনা করব এবং পড়ব। আমরা জানি বিভিন্ন পিএসসির পরীক্ষায় পলিটিক্যাল সায়েন্স থেকে প্রশ্ন এসেই থাকে, একটি বা দুটি বা তারও বেশি আসতে পারে। তো পলিটিক্যাল সায়েন্স নিয়ে যদি জানতে চাও অথবা তাহলে ভিডিওটি দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং রাষ্ট্রপতি সম্বন্ধে আর কিছু অজানা থাকবে না, এটুকুই বলতে পারি। চলো ভিডিওটি শুরু করা যাক। ভারতবর্ষ একটি প্রজাতান্ত্রিক দেশ। প্রজাতন্ত্রের বৈশিষ্ট্য হলো দেশের শাসনতান্ত্রিক প্রধান সাধারণ জনগণের দ্বারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্দিষ্ট সময়ের জন্য নির্বাচিত হবেন। ভারতের শাসনতান্ত্রিক প্রধান তথা রাষ্ট্রপতি জনগণের দ্বারা পরোক্ষভাবে নির্বাচিত হন। ভারতীয় সংবিধানের চুয়ান্ন ও পঞ্চান্ন নম্বর ধারায় রাষ্ট্রপতি নির্বাচনের বিভিন্ন বিষয় উল্লেখিত হয়েছে। উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার প্রধান তিনটি স্তম্ভ আমরা দেখতে পাই। প্রথম যে স্তম্ভ হলো তা হলো শাসন ব্যবস্থা, দ্বিতীয় যা হলো তা হলো আইন ব্যবস্থা, তৃতীয় হলো বিচার ব্যবস্থা অর্থাৎ বিচার বিভাগ। শাসন ব্যবস্থার অধীনে থাকে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় মন্ত্রিসভা অন্তর্ভুক্ত রয়েছে। ভারতীয় শাসন ব্যবস্থায় রাষ্ট্রপতি রাষ্ট্রের শাসনতান্ত্রিক প্রধান, কিন্তু মন্ত্রিপরিষদ মূলত শাসন ব্যবস্থা পরিচালনা করায় মন্ত্রিসভাকেই প্রকৃত শাসক বলা হয় এবং রাষ্ট্রপতিকে নিয়মতান্ত্রিক বা নাম সর্বস্ব শাসক বলা হয়। চলুন রাষ্ট্রপতি সম্বন্ধে তার বাকি যে সকল ধারা উপধারাগুলি আছে সেগুলো আমরা জেনে নিই বা পড়ে নিই। রাষ্ট্রপতি শাসনের জন্য ভারতবর্ষ সরি রাষ্ট্রপতি শাসন নয়, রাষ্ট্রপতি পদপ্রার্থীর জন্য ভারতীয় সংবিধানে যে ধারা তার সম্বন্ধে উল্লেখিত আছে তা হলো ভারতীয় সংবিধানের চুয়ান্ন ও পঞ্চান্ন নম্বর ধারা। চুয়ান্ন ও পঞ্চান্ন নম্বর ধারায় রাষ্ট্রপতি নির্বাচনের বিভিন্ন বিষয় এখানে উল্লেখিত আছে। প্রথম যে পয়েন্টে পড়ব তা হলো যোগ্যতা ও শর্তাদি। একজন রাষ্ট্রপতি হতে গেলে তার কী কী যোগ্যতা লাগবে? প্রথম যে পয়েন্ট তা হলো ভারতীয় নাগরিক হতে হবে, বিদেশি কোনো নাগরিককে ভারতীয় রাষ্ট্রপতি করা যাবে না। তার ন্যূনতম বয়স পঁয়ত্রিশ বছর হতে হবে। লোকসভার সদস্য হওয়ার যোগ্যতা সম্পন্ন হতে হবে। কোনো সরকারি লাভজনক পদে নিযুক্ত থাকতে পারবেন না। পার্লামেন্ট বা কোনো রাজ্য আইনসভার সদস্য হতে পারবেন না। পনেরো হাজার টাকা জমানত হিসাবে তাকে জমা রাখতে হবে এবং মনোনয়নপত্র পঞ্চাশ জন নির্বাচকের দ্বারা প্রস্তাবিত হতে হবে, পঞ্চাশ জন নির্বাচকের দ্বারা সমর্থিত হতে হবে। অর্থাৎ ভারতীয় সংবিধান অনুযায়ী একজন রাষ্ট্রপতির যোগ্যতা হিসাবে যে সকল পয়েন্ট আমরা দেখলাম তার প্রথম হলো যে মূলত তাকে ভারতীয় নাগরিক হতে হবে তথা তাকে পঁয়ত্রিশ বছর বয়স হতে হবে এবং কোনো সরকারি লাভজনক পদে নিযুক্ত হওয়া চলবে না, প্লাস লোকসভার সদস্য হওয়ার যোগ্যতা থাকতে হবে।
আমরা পরবর্তী যে পয়েন্টটি দেখব তা হলো নির্বাচন ও কার্যকাল। একজন রাষ্ট্রপতির নির্বাচন কীভাবে হয় এবং তার কার্যকাল কতদিন থাকে। রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে কমিশন রাষ্ট্রপতি নির্বাচনের দায়িত্বে থাকেন। তাহলে নির্বাচন কমিশন হলো রাষ্ট্রপতি নির্বাচনের দায়িত্বে থাকেন। ইলেকটোরাল কোলাজিয়াম, ইলেকটোরাল কোলাজিয়ামের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচিত হন। অর্থাৎ রাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত বা কেন্দ্রীয় আইনসভা বা রাজ্য বিধানসভা সমূহের নির্বাচিত সদস্যদের নিয়েই এক বিশেষ নির্বাচক মণ্ডলী তৈরি করা হয় এবং সেই নির্বাচক মণ্ডলীর দ্বারাই রাষ্ট্রপতি নির্বাচিত হন। একেই ইলেকটোরাল কলেজ বা কোলাজিয়াম বলা হয়। একক হস্তান্তরযোগ্য ভোট দ্বারা নির্বাচন নির্বাচিত হয়। এই যে ভোটটি দেওয়া হয় তা হলো একক, মানে একজন ব্যক্তি একটাই দেবে এবং তা হস্তান্তরযোগ্য নয়, একজনেরটা আরেকজন দিতে পারবে না। রাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত যে কোনো বিবাদের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের মতামতই হলো চূড়ান্ত। অর্থাৎ রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে কোনো যদি সমস্যা দেখা দেয় তার জন্য সুপ্রিম কোর্ট যে রায় দেবেন সেটাই চূড়ান্ত বলে ঘোষণা হবে। আমাদের পরবর্তী যে পয়েন্ট হলো তা হলো রাষ্ট্রপতিকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি শপথ বাক্য পাঠ করান। অর্থাৎ রাষ্ট্রপতিকে যিনি শপথ বাক্য পাঠ করাবেন তিনি হলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। রাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ পাঁচ বছর। আমরা প্রত্যেকেই জানি যে রাষ্ট্রপতির মেয়াদ হচ্ছে পাঁচ বছর, কিন্তু তিনি পরবর্তী টার্মের জন্য আবার নির্বাচিত বা প্রার্থী হতে পারেন এবং পুনর্নির্বাচিত হতে পারেন এবং দেশের শাসনতান্ত্রিক প্রধানের পদে প্রতিষ্ঠিত হতে পারেন। আমরা প্রত্যেকেই জানি ভারতের প্রথম যিনি রাষ্ট্রপতি ছিলেন বাবুরাম ডক্টর রাজেন্দ্র প্রসাদ, তিনি পরপর দুটি টার্মের জন্য দেশের রাষ্ট্রপতি হয়েছিলেন। পদ শূন্য থাকার কারণ, ভারতবর্ষের রাষ্ট্রপতির যে পদ থাকে তা শূন্য থাকাতে দেওয়া যায় না। তার শূন্য থাকার কারণগুলি হলো তা হলো পদত্যাগ, মৃত্যু এবং ইমপিচমেন্ট। এই তিনটি কারণে পদ শূন্য থাকতে পারে। পরবর্তী যে পয়েন্টটি পড়ব তা হলো ক্ষমতা ও কার্যাবলী। শাসন সংক্রান্ত ক্ষমতা। রাষ্ট্রপতির তিন রকম ক্ষমতা বা তারও বেশি ক্ষমতা ভোগ করেন। প্রথম যে ক্ষমতাটা পড়ব তা হলো শাসন সংক্রান্ত ক্ষমতা। বিভিন্ন সাংবিধানিক উচ্চ পদে যোগ্য প্রার্থীদের নিয়োগ, অর্থাৎ যে সকল সাংবিধানিক উচ্চপদ বলতে প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য, রাজ্যপাল, হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের বিচারপতিগণ, অ্যাটর্নি জেনারেল, সিএসসি, সিএসসি না সিএজি, নির্বাচন কমিশন এবং ইউপিএসসি চেয়ারম্যান, সদস্য ইত্যাদি যোগ্য ব্যক্তিদেরকে রাষ্ট্রপতি নিয়োগ করেন।
পরবর্তী যে পয়েন্টটি হলো তা হলো রাজ্যসভায় বারো জন মনোনীত সদস্যকে মনোনয়নপত্র প্রদান করতে পারেন। রাষ্ট্রপতি চাইলে রাজ্যসভায় বারো জন মনোনীত সদস্যকে তিনি মনোনয়নপত্র দিতে পারেন বিভিন্ন ক্ষেত্র থেকে, কলা, শিল্প, খেলা, বিভিন্ন ক্ষেত্র থেকে তিনি, সাহিত্য, বিভিন্ন ক্ষেত্র থেকে তিনি তার বারো জন মনোনীত প্রার্থীকে তার মনোনয়নপত্র দিতে পারেন। এবং লোকসভায় দুজন অ্যাংলো ইন্ডিয়ান সদস্যকেও মনোনয়নপত্র দিতে পারেন। তিনি চাইলে লোকসভায় তিনি আরও দুজন অ্যাংলো ইন্ডিয়ান সদস্যকে তার মনোনয়নপত্র দিতে পারেন। রাষ্ট্রপতির হাতে একটি ক্ষমতা থাকে, তা হলো যুদ্ধ ঘোষণা করা ও যুদ্ধবিরতি সংক্রান্ত ঘোষণা জারি করা। অর্থাৎ শাসন সংক্রান্ত ক্ষমতা রাষ্ট্রপতির হাতে অবশ্যই থাকে। আর পরবর্তী যে পয়েন্ট নিয়ে পড়ব তা হলো আইন সংক্রান্ত ক্ষমতা। রাষ্ট্রপতি তার সংসদের অধিবেশন ও যুগ্ম অধিবেশন একসঙ্গে আহ্বান করতে পারেন। রাষ্ট্রপতি চাইলেই সংসদের অধিবেশন অথবা যুগ্ম অধিবেশন একসঙ্গে আহ্বান করতে পারেন। কোনো অধিবেশনের সমাপ্তি ঘোষণা করা, তাও তিনি করতে পারেন। প্রধানমন্ত্রীর সুপারিশে লোকসভা ভেঙে দিতে পারেন অথবা কোনো বিলে বা রাজ্য বিলে তিনি সম্মতি প্রদান করতে পারেন এবং সংশোধনী বিলে সম্মতি প্রদান করতে পারেন এবং জরুরি আইন জারি করতে পারেন। অর্থাৎ আইন সংক্রান্ত যে সকল ক্ষমতা দেওয়া হয়েছে, সংসদের উভয় কক্ষে যুগ্ম অধিবেশন আহ্বান করা, লোকসভাকে ভেঙে দেওয়া, কোনো বিলে, রাজ্য বিলে বা সংবিধান সংশোধনী বিলে স্বাক্ষর করা এবং জরুরি আইন জারি করা ইত্যাদি হচ্ছে কিনা যে রাষ্ট্রপতির আইন সংক্রান্ত ক্ষমতা। এবং পরবর্তী যে পয়েন্টটি পড়ব তা হলো বিচার সংক্রান্ত ক্ষমতা। রাষ্ট্রপতি ভারতের সর্বোচ্চ আদালত কর্তৃক দণ্ডিত ব্যক্তিকে ক্ষমা করতে অথবা অন্য কোনো দণ্ড প্রদান করতে পারেন। এটি সংবিধানের বাহাত্তর নম্বর ধারায় উল্লেখিত আছে। তো অতএব ভারতবর্ষে কোনো ব্যক্তি যদি দণ্ডিত হন এবং তার দণ্ড লাঘব করতে একমাত্র রাষ্ট্রপতি পারেন বা তার প্রাণদণ্ড ফিরিয়ে কে মাফ করার ক্ষমতাও রাষ্ট্রপতির হাতে থাকে। তা গ্র্যান্ড প্যাডন বলা হয়। এটি হচ্ছে কিনা যে বাহাত্তর নম্বর গ্র্যান্ড প্যাডন, অর্থাৎ বাহাত্তর নম্বর ধারায় এইটি লিপিবদ্ধ আছে। পরবর্তী যে পয়েন্টটি হলো, তাহলে আইন সংক্রান্ত কোনো বিষয়ে সুপ্রিম কোর্টের মতামত গ্রহণ করার প্রয়োজন হলে রাষ্ট্রপতি যদি মনে করেন যে কোনো আইন সংক্রান্ত বিষয় বা কোনো বিষয়ে দেশের কোনো আইন প্রদান বা লাঘব করার বা লাগু করার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের যদি পরামর্শ নেওয়ার ব্যাপার থাকে, তো রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টকে তার আদেশ বা নির্দেশ দিতে পারেন। এটা সংবিধানে একশো তেতাল্লিশ অবলিক এ নম্বর ধারায় ওই এক ধারায় লিপিবদ্ধ আছে।
আমাদের পরবর্তী যে পয়েন্টটি পড়ব তা হলো অর্থ সংক্রান্ত ক্ষমতা। রাষ্ট্রপতি কোনো অর্থ বিল, বাজেট, কনসলিডেটেড ফান্ড, ব্যয় মঞ্জুরি দাবি, আকস্মিক ব্যয় ইত্যাদি সংক্রান্ত ক্ষমতাবলী এবং কন্টিনজেন্সি ফান্ডের রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব এই তথা অধিকার রাষ্ট্রপতি আছে। অর্থাৎ রাষ্ট্রপতি স্বাক্ষর ছাড়া এই সকল ফান্ড থেকে টাকা তোলা করা সম্ভব নয়। আমাদের পরবর্তী যে পয়েন্টটি পড়ব তা হলো জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা। ভারতে জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা জারি করা এবং তা লাঘব করা বা তুলে নেওয়ার একমাত্র ক্ষমতা আছে তিনশো বাহান্ন নম্বর ধারায় রাষ্ট্রপতির হাতে। রাজ্যে শাসনতান্ত্রিক অচল অবস্থার হয়ে তিনশো ছাপ্পান্ন ধারা, তাও রাষ্ট্রপতির হাতে, এবং আর্থিক জরুরি অবস্থা সংক্রান্ত ধারা তিনশো ষাট নম্বর ধারা, সেটাও রাষ্ট্রপতির হাতে। কিন্তু অবশ্যই তাকে ক্যাবিনেটের সাথে আলোচনা করে তবে এই সিদ্ধান্ত নেওয়া নিতে পারেন। রাষ্ট্রপতির পদ যদি শূন্য থাকে, রাষ্ট্রপতির পদ যদি শূন্য থাকে তাহলে তা ছ মাসের মধ্যে অবশ্যই তা পূরণ করতে হয়। রাষ্ট্রপতির পরিবর্তে উপরাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতির পরিবর্তে সুপ্রিম কোর্টের কোনো প্রধান বিচারপতি এই পদ অলঙ্কৃত করেন। তো বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এর পরবর্তী ভিডিওতে রাষ্ট্রপতি সম্বন্ধে আরও পড়া আসছে। যদি হচ্ছে তুমি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আমাদের ভিডিওর নোটিফিকেশান যাতে সহজেই পেয়ে যাও তার জন্য বেল আইকন বাজিয়ে রেখো। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।